স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা, আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
রূপ পরিবর্তন করতে পারবে না, শুধুমাত্র রূপ পরিবর্তন করতে পারে জিনেরা। আমরা জাদুর মাধ্যমে অন্য কিছু তৈরি করতে পারি, সেটা কোরআন থেকে আমরা জানতে পারি। যখন মুসা আলাইহিস সালামের কাছে জাদুকর এসেছিল, তারা কিন্তু বড় বড় সাপ তৈরি করেছিল জাদুর মাধ্যমে। এর মানে যারা জাদুকর বা যারা প্রো লেভেলের জাদুকর, তারা জাদুর মাধ্যমে বিভিন্ন ধরনের পোকামাকড়, সাপ বা বিভিন্ন ধরনের অবয়ব তৈরি করতে পারে, সেটা জাদুর মাধ্যমে। কিন্তু কোনো মানুষ জাদু করে নিজের অবয়ব চেঞ্জ করে ফেলবে, এটা কখনোই সম্ভব না, বা এটা কখনোই কোন হাদিস দ্বারা বৈধ নয়। জিনরা যে কোনো সময় যে কোনো রূপ ধরতে পারে, সকল জিন কিন্তু আবার রূপ ধরতে পারে না। জিনদের কিছু ক্যাটাগরি আছে, সে জিনরাই শুধুমাত্র তাদের অবয়ব চেঞ্জ করতে পারে। আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা, আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
যেভাবে জেলে নিয়েছে, যেভাবে।
আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা, আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ।